গুড মর্নিং বন্ধুরা। গ্যাস জ্বালিয়ে রুটি সেকা ছাঁকনিটা উপরে দিয়ে মোচার ভেতরের খানিকটা অংশ যেটা কচি বা নরম সেই অংশটা আমি মোচা সাথে রান্নার জন্য কেটে না নিয়ে ওটাকে আমি একটা আলাদা রেসিপি করব, সেই জন্য ওটাকে আমি পুড়িয়ে নিচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি বন্ধুদের জন্য মোচার ভর্তা। তা মোচার বাইরের খোলগুলো এবং মোচার বাইরের ফুলগুলো বেশ শক্ত শক্ত হয়ে যায়, ফুলের ভেতরের যে ডাঁটিগুলো থাকে, এই জন্য ওইগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ওগুলো রান্নার জন্য করব। আর এটা আমি এই ভেতরের কচি অংশটা আমি ভর্তার জন্য নিয়েছি। এবার এটা পোড়া হয়ে গেছে, নরম হয়ে গেলে বোঝা যায় হাতের একটা চোখের একটা আইডিয়ায় যেটা নরম হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে পোড়া অংশগুলো বাদ দিয়ে আমি ভালো করে এটা নিয়ে নিচ্ছি। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আমি আশা করি চ্যানেলটা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করলে বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর আপনারা অবশ্যই একদিন হলেও করে এটা খাবেন। এত দুর্ধর্ষ এটা টেস্ট, আমি নিজেও এটা জানতাম না। যাই হোক, করে খাওয়ার পর থেকে আমি বুঝতে পেরেছি যেটা অসাধারণ। মোচাটা বেটে নিলাম, আমি শিলে বেটে নিলাম, কারণ একদম মিহি হলে এটা খেতে ভালো লাগে না, জলটাও শুকাতে চায় না। একটু দানা দানা থাকলেই খেতে ভালো হয়, আর রান্নার সময় জলটা চট করে শুকিয়ে যায়। কড়াইতে সাদা তেল রিফাইন অয়েল দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। তার মধ্যে দিয়ে দিলাম দুটো ছোট ছোট পেঁয়াজ কেটে। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, একটু রং ধরার মতো করে ভেজে নেব। এটা একদম সহজ একটা রেসিপি, মশলা বলতে কিছুই নেই। তবে এখানে কিন্তু রসুনও দিতে পারেন, আমি রসুন দেইনি, শুধু পেঁয়াজেই করছি, ওটা অপশনাল। এইবার বাটা মোচাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক এক চিমটি দেখুন নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো। একটু লঙ্কার গুঁড়ো দিলাম কেন, ভর্তা রেসিপি না, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে দেখবেন, সেই জন্য আমি একটু শুকনো লঙ্কা ইউজ করেছি। আপনারা স্কিপ করতে পারেন, এটা শুধু কাঁচা লঙ্কাও করতে পারেন বা কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন। অল্প একটু জল দিয়ে দেবো, কারণ মোচার খোলটাও তো মোচার ভেতরের ফুলের সঙ্গে বাটা, সেই জন্য একটু আমি ভালো করে আর একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্যে ঢেকে দিলাম জল দিয়ে। দিয়ে দিলাম হাফ চামচেরও কম চিনি। এবার এটাকে নেড়ে চেড়ে নেব জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। মশলার মধ্যে এখানে আমি ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি পাতা গুঁড়ো। আমি মেথি পাতা বাড়িতে গুঁড়ো করে রেখেছি ইউজ করার জন্যে, তার একটু দিয়ে দিলাম, কারণ যাতে ফ্লেমটা খুব ভালো হয়। ব্যাস রেডি হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। দেখো দিয়ে দেবো এখন আমি একটু কাঁচা সর্ষের তেল। গরম ভাতে প্রথম পাতে অসাধারণ, খেয়ে দেখবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে।